পারে।
আপু কালো জাদুর কি কি সোর্স ফেস করছো একটু বলো। ভাই রে ভাই,
ও কালো জাদুর সোর্স ফেস করার ভিতরে একমাত্র আমারই ফেস করতেছে ভাই।
এখনো করতেছি, এখনো
আমারে শুধু ও না, এই বাসার প্রত্যেকটা মানুষ আমারে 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 ফেস করতে যাই যে পারতেছে শেষে বহুত কিছু আমি মনে করি।
যে কি কত কিছু। ধরো ভ্লগে আমরা হয়তো বা সবকিছু শেয়ার করি না বা সবকিছু শেয়ার করি না। আমি সবসময় বলি তোমাদেরকে যে ভালো মোমেন্টগুলোই তোমাদের সাথে শেয়ার করি, খারাপ মোমেন্টগুলো শেয়ার করি না। তো যেগুলো আমরা ফেস ওই বাসা থেকে করছি, যে তবে ওই হাইপারনেসটা অনেকটা কমছে তোমাদের ভাইয়ার, যেটা কারণ আমি এখন বুঝে গেছি আগেও হাইপার হলে কি হতো, আমিও হাইপার হয়ে যেতাম, তখন আরো হাইপার হয়ে জিনিসপত্র ভাঙচুর করতো। কিন্তু এখনো হাইপার হলে আমি একদম চুপ হয়ে যাই, অন্য রুমে চলে যাই, নাহলে চুপ হয়ে কান্না করি আমি, সে উল্টা ইমোশনাল হয়ে যায়। তো ওর মধ্যে ওই রাগটা আর কাজ করে না, ঠিক আছে? বাট আগে উল্টা ছিল, কারণ আমি তো তখন বুঝি নাই যে ওর মধ্যে ব্ল্যাক ম্যাজিকের এমন কিছু চলতেছে বা ওর মধ্যে নাই, সেটা তো আমি তখন বুঝি নাই, যার জন্য আমি হচ্ছে অনেক বেশি রিয়াক্ট করতাম।
আমার সাথে এই ব্যাপার নিয়ে সবাই মজা মারতো যে তুমি তো তোমার মধ্যে নাই।
বাদ দাও তো ওর কথা, বল।
সবার কথাই বলছি, সবাই মজা মারতো।
আমি যে মাত্র একটা গালি দিলাম,
কে শুনে
এটা এটা জাতীয় গালি, ঠিক আছে, এটা সবার মুখে থাকে I think. যাই হোক, আমি আরো অনেক গালি পারি আর কি, অনেক অনেক গালি পারি, অনেক।
গালি পালি তুই, পালো গালি পালো তুমি
আমি জানি না কোনোদিন আমার কোনো ভয় যদি এই যে গালি দেই আমি এটি ভাইরাল হয়, তখন আমি ভাইরাল হয়ে যাবো, কারণ আমি বরিশাল অবশ্যই আমি গালি পারবোই।
কেন?
যাই হোক, তো কালো জাদু তখন শুরুতে শুরুতে তোমাদের ভাই হাইপার হয়ে যেত। তো ওর সাথে আমার বিয়ে 3.5 বছর, সবাই জানো। তো একটা মানুষ 3 বছর ধরে যাকে আমি যেভাবে পাইছি হাজবেন্ড হিসাবে, সে তো সেরকমই থাকবে। দেখো আমি শুরু থেকে যেমন যে আমার কিছু হলে রাগ উঠে, আমি মোবাইল, আমার হাতে যার মোবাইলই থাকুক, আমার আম্মুর মোবাইল ভাঙছি, তোমাদের ভাইয়ার মোবাইল ভাঙছি, আর অনেক মানুষের মোবাইল আমি ভাঙছি আমার লাইফে, ঠিক আছে, আগে আমার বিয়ের আগে। কারণ আমার রাগ উঠলে আমার হাতে মোবাইল থাকলে আমি ওইটা আছাড় দিই।
এই জিনিসটা আমারও খুব ইচ্ছা হয়েছে যে আমার রাগ উঠলে যেন আমি কিছু ভাঙতে পারি, সেটা যেন মোবাইল হয়, কারণ তোমাদের আপু মোবাইলটা ভাঙার খুব ইচ্ছা আমার। প্রতিশোধ নেব।
এটা কখনো ওই ইচ্ছা থেকে হয় না, ঠিক আছে, এটা ভিতরে চলে আসে ভাঙচুরের বিষয়টা। একদিন তোমাদের ভাইয়ার ফোন কেন ভাঙছিলাম জানো? বাইরে গেছে বৃষ্টিতে ভিজতে, তো আমাকে বলছে যে 10 মিনিট যাবে আর আসবে, যায় নিয়ে আধা ঘন্টা 1 ঘন্টা পার হয়েছে। ও বাইরে থাকলে হ্যাঁ গাড়ি নিয়ে বের হলে আমার অনেক টেনশন কাজ করে। তারপর আবার আমি সাথে ওরা দুইজন 15 বারের উপরে আমি কল দিছি। আমি তো জানি না ফোন গাড়িতে রেখা তারা বাইরে, ভাই ওয়াটার প্রুফ ফোন, তাহলে কেন তুই ফোন ধরবি না, বৃষ্টি হোক আর যাই হোক,
তিশা লাইভে এসে আহাদকে যে কালো জাদু করেছিল তার বিস্তারিত বর্ণনা সব কিছুই বলল। আহাদ যে কেমন ব্যবহার করতো সেটাও কিন্তু ক্লিয়ার করে দিল। এবার লাইভে এসে সব পরিষ্কার ভাষায় বলে দিল কালো জাদু করলে আসলে মানুষ কীরকম হয় আর কিভাবে আচার ব্যবহার করে, এরকমটাই সব বর্ণনা দিয়ে সবাইকে বুঝিয়ে দিল। তো বিস্তারিত জানতে আরও ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
ফেস করতে না পারে চলে গেছে। বাট আলটিমেটলি দেখো আমি কোথায় যাবো, আমি ওকে ভালোবেসে বিয়ে করছি, তো ওর খারাপ সময় আমার ওর পাশে থাকতে হবে, ভালো সময় আমার ওর পাশে থাকতে হবে। এই জিনিসটা যদি আমার সাথে হইতো যে ধরো আমি এরকম রাগ করতেছি, মানুষ আমাকে ভুল বুঝে চলে যেত একজন একজন করে, তো আমি তখন কি করতাম? এটা তো কিছু করার থাকে না। তো তোমাদের ভাইকে যদি এখন আমিও ছেড়ে চলে যাই, তো একা একাও কি করবে? আমি এটা কখনোই পারবো না। কিন্তু যখন ও হাইপার হয়ে যায় আমার অনেক জিদ উঠে, অনেক, যে না এবার আমি ডিভোর্স দিয়ে দিব, আমি চলে যাবো, আমি আমার আম্মুর কাছে চলে যাবো। একবার এমন হয়েছে, আম্মুর আমি ফোন দিছি, আব্বু আম্মু ভোর 4টার সময় বাসায় আসছে, ঠিক আছে, এই বাসা পাল্টানোর কিছুদিন আগে আসছে,
আয়সা নিয়ে তার পরবর্তীতে সুন্দর মতো হচ্ছে গিয়ে ওর ইচ্ছা মতো ঝাড়ছে, ঝেড়ে নিয়ে বলছে যে মানে বুঝতে পারছে সিচুয়েশন।
হ্যাঁ উল্টা আমারই ছাড়ছে। হ্যাঁ আম্মু বুঝতে পারছে যে দেখ ও তো অসুস্থ, ঠিক আছে, আহাদ তো স্বাভাবিক না, তো তুই যদি এখন এত হাইপার হস তখন তো আমি অসুস্থ আর ও অসুস্থ, যে এত হাইপার হস তুই যদি না বুঝোস ওরে চলে যেতে চাস, ঠিক আছে, গেলেই কি সমাধান? তো আমরা আম্মু এটা সুন্দর মতো আমার বুঝাইছে, আমার চান্স দেয় নাই।
আমারে বলছে যে হচ্ছে গিয়ে ওরই দোষ বাবা, ওরই দোষ, তোমার কোনো দোষ নাই,
হ্যাঁ আর ও একদম ঠান্ডা হয়ে গেছে, মানে আমার দোষ দিছে, ভাই আমার কোনো দোষ নাই, আমি অসুস্থ একটা মানুষ, শুধু শুধু চিল্লাইছে, তখন ওই দিন আমার কোনো দোষ ছিল না, না এখন অন্যদিন থাকলেও ওই দিন আমার দোষ ছিল না, বুঝছো?
তোমার কোনো দোষ নাই নাই। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
হাসছি।
অপসরা লিখছে মা।
ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো।
আচ্ছা, মায়া আপু লিখছে।
আকাশ।